স্বাগত বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমরা বন্ধুরা হয় যে আমরা কোনো বড় বড় ছবি বা ভিডিও এক ফোন থেকে আরেক ফোনে পাঠাবো, কিন্তু সেটা করতে গেলে আমাদেরকে অনেক সময় অ্যাপ ডাউনলোড করতে হয় এবং সেই অ্যাপগুলো সব অ্যাডে ভর্তি থাকে, যেমন শেয়ারমি, তারপরে আরও দু একটা অ্যাপ আছে, শেয়ার it, এই ধরনের অ্যাপগুলো। কোনো ভিডিও, বড় বড় ভিডিও বা যে কোনো ফাইল, ছবি, একসাথে অনেকগুলো ছবি বা একসাথে অনেক ভিডিও কীভাবে আমরা এক ফোন থেকে আরেক ফোনে পাঠাবো, এটা বিশেষ করে দরকার পড়ে যখন আপনি নতুন ফোন নিলেন, তখন পুরনো ফোন থেকে নতুন ফোনে আপনার ছবি বা ভিডিওগুলো কীভাবে আমরা একসাথে নেবো, সেটা জন্য এই ভিডিওটা। তো চলুন শুরু করি। আপনাকে সবের আগে কি করতে হবে, ধরে নিচ্ছি আমি এই ফোনটা থেকে ওই ফোনটাতে বাঁদিকের ফোনে আমি পাঠাবো। তো ডান দিকের ফোনটাতে আপনাকে সবের আগে নোটিফিকেশান নামাতে হবে নিচের দিকে। এখানে দেখবেন কুইক শেয়ার বলে কোনো সেটিংস আছে কিনা, যদি না থাকে তাহলে আপনাকে সেটিংসে গিয়ে কুইক শেয়ার বলে একটা জিনিস খুঁজে বার করতে হবে। দেখুন এখানে যদি না থাকে আমি আরেকবার দেখাচ্ছি। এখানে আপনাকে দেখে নিতে হবে কুইক শেয়ার বলে কোনো সেটিংস আছে কি না। এখানে আমার এটা অলরেডি আছে, কিন্তু অনেক সময় থাকে না। আমি দেখেছি অনেক ফোনে, বিশেষ করে নতুন ফোনে বা নতুন সেটিং করার সময় এটা থাকে না। তখন আপনি কি করবেন, তখন আপনাকে এই যে আপনার ফোন অনুযায়ী এটা অনেক সময় সেটিংসটা পাল্টায়, যদি আপনার এই যে কুইক শেয়ারটা আছে, কিন্তু আমি কুইক শেয়ারটাকে অনেক সময় থাকে না, তো কুইক শেয়ারটা ধরবেন, দেখবেন যে এরকম থাকবে না, কুইক শেয়ার থাকবে না, এরকম জায়গাতে থাকবে, চলে আসবে। তখন আমাকে কি করতে হবে, তখন আপনাকে ম্যানুয়ালি ওই কুইক শেয়ারটাকে এখানে নিয়ে আসতে হবে। তার জন্য কি করব আমরা, এখানে দেখুন কুইক শেয়ার এখন আর নেই, এরকম অবস্থায় থাকে, সব ফোনেই কিন্তু এটা থাকবে। তখন আপনাকে এই দিকে প্রত্যেকটা ফোনে দেখবেন নোটিফিকেশনের যদি বাঁ দিকে বা এরকম কোনো দিকে, কোনো একটা দিকে এরকম একটা থাকবে পেনের মতো চিহ্ন, এটা টিপুন, এটা আসলে এডিটের চিহ্ন। তো এটা টেপার পরে উপরের দিকে স্ক্রল করুন, তারপর এত দূর অবধি আমার অলরেডি এই স্টাইলসগুলো অ্যাড করা আছে, যেগুলো নেই সেগুলো এরপর থেকে থাকবে। তাহলে এখানে আপনাকে দেখতে হবে যে কুইক শেয়ার বলে যেটা আছে, যেমন এখানে বাঁ দিকে 3 নম্বরে আছে কুইক শেয়ার, এটাকে আমি টিপে ধরে থাকবো, তারপরে উপর দিকে স্লাইড করে নিয়ে যাব, যতটা খুশি আমি উপরে নিয়ে যেতে পারি নিজের ইচ্ছা মতো। আমি ধরে নিচ্ছি একদম এখানে নিয়ে চলে এলাম, ব্যাস এখানে প্লেস করলাম। তো দ্বিতীয় ফোনটাতে কিন্তু আপনাকে এই জিনিসটা করতে হবে, অর্থাৎ আমার এক্ষেত্রে এই ফোনটাতে ওই জিনিসটা করতে হবে। এখন এরপরে আমি কি করব, আমার কুইক শেয়ারটাকে সেটিং করতে হবে। তো আপনাকে সেটিং করার জন্য কি করতে হবে, সবার আগে আপনি করবেন কি, হটস্পট বন্ধ করবেন, এই যে হটস্পট বন্ধ করবেন। আচ্ছা, আপনার ব্লুটুথটা অন করবেন, আর মনে রাখবেন যে ব্লুটুথের সঙ্গে কোনো ইয়ারফোন বা হেডফোন বা কোনো ব্লুটুথ স্পিকার যেন সেই মুহূর্তে যেন কানেক্ট করা না থাকে, তার কারণ তা না হলে আপনি যে ফাইলটা পাঠান সেটা অনেকটা স্লো যাবে, খুব তাড়াতাড়ি যাবে না। এটা আমি নিচে দেখেছি বলেই বলছি। ওয়াইফাইটা অন করতে হবে, ওয়াইফাইটা শুধু অন করলেই হবে, এবং ওয়াইফাই যেন কোনো কারোর সঙ্গে কানেক্ট সেই মুহূর্তে না থাকে, যেই সময়টাতে আপনি ফাইল ট্রান্সফার করবেন বা এই কাজটা করবেন সেই সময়টা। তাহলে ব্লুটুথ হলো, ওয়াইফাই হলো, আর একটা হলো আপনার লোকেশান। লোকেশানটা আপনি খুঁজে বার করবেন যেখানে থাকবে, এইদিকে কোথাও না কোথাও থাকবে।
এই যে লোকেশনটাকে আপনাকে অন করতে হবে। তাহলে এই তিনটে জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, ব্লুটুথ, ওয়াইফাই এবং লোকেশন, এই তিনটে জিনিস অন রাখতে হবে। দুটো ফোনেই তাই, এবং দুটো ফোনেই কুইক শেয়ারও অন থাকতে হবে। এই ফোনটাতেও আমি দেখে নিচ্ছি যে আমার ঠিকঠাক আছে কিনা। আমি ওয়াইফাই অন করা আছে, তারপরে দেখবো এই যে কুইক শেয়ার এটা আছে, আর এই যে ব্লুটুথটা অন করে নিচ্ছি, আর লোকেশনটা আপনাকে অন করতে হবে, লোকেশনটা অন করতে হবে। তো আমরা দেখবো এখানে লোকেশনটা খুঁজে নেবো, একদম লাস্ট লোকেশন আছে, লোকেশন অন করলাম। এরপরে আমাকে কুইক শেয়ার এরও সেটিংসটা করতে হবে, কুইক শেয়ার সেটিংসটাতে যাব আমি। তাহলে প্রথমে এই ফোনটা নিচ্ছি, এর যে কুইক শেয়ারটা আছে সেটাতে টিপতে হবে আমাকে, কিছুক্ষণ ধরে থাকতে হবে। এই যে এটা কিছুক্ষণ ধরে থাকার পরে আমাকে এরকম একটা পেজ আসবে। এখানে প্রথমে রিসিভ সেন্ড এটা থাকবে। এখানে আপনাকে প্রথমে আছে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটাতে অবশ্যই আপনি আপনার যে ইমেলটা আপনি দিতে চান সেই ইমেলটাতে আপনাকে ক্লিক করতে হবে। যে কোনো একটা ইমেল আপনাকে অ্যাকাউন্ট দিতে হবে, প্রত্যেকটা ফোনে আমাদের ইমেল থাকে। আচ্ছা, নাম, ডিভাইস নেম 2 নম্বরে, এটা অতটা দরকারি নাই। তারপর একটা who can share with you, এইটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, এইটা কিন্তু অন করতে হবে। অন করার সময় খেয়াল রাখতে হবে যে এটা আপনাকে অন করতে হবে। তারপরে এখানে একটা পারমিশন, এটা অ্যাগ্রি করুন। এবারে এটা অন করার সময় এই যে এটা হচ্ছে প্রথমেরটা your device, মানে আপনার শুধু আপনার ফোন থেকে আপনার ফোনেই যাবে, সেটা আমরা বেশিরভাগ সময় চাই না। তাহলে একই ইমেল থাকতে হবে দুটো ফোনে, সেটা সবসময় হয় না। আর তারপর একটা হচ্ছে কন্ট্যাক্ট, মানে আপনার কন্ট্যাক্ট নাম্বার যারা যারা আছে তারাই শুধু তাদের কাছেই যাবে। আর তারপর একটা আছে এভরিওয়ান, মানে আপনার আশেপাশে যেই আছে কন্ট্যাক্টে থাকুক না থাকুক বা জিমেল অ্যাড্রেসে থাকুক না থাকুক, আর তা নাহলে আপনি সবে লাস্টেরটা করাটাই বেটার, যে এভরিওয়ান ফর 10 মিনিট, আপনার আশেপাশে যেই আছে 10 মিনিটের জন্য আপনাকে খুঁজে পাবে। ব্যাস, এটা আপনার সেটিং হয়ে গেল। এবার আপনি বেরিয়ে চলে আসুন। এরপরে আপনাকে এই ফোনেও সেই একই জিনিস করতে হবে, তো আমি সেটা করে নিচ্ছি। বেশ, আমি এই ফোনে একই সেটিংস করেছি। তো সেটিংগুলো করার পরে দেখবেন যে কুইক শেয়ারটা আপনাকে এখানে অন দেখাবে। এখানে কুইক শেয়ারটা দেখুন এখানে ঠিক হয়ে গেছে, মানে কালারটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ কুইক শেয়ার অন আছে। এরপরে আমার ফাইল ট্রান্সফার করা যাবে। এবার কীভাবে ট্রান্সফার করব, আমি প্রথমে ধরে নিচ্ছি আমার ডান দিকের ফোনটা গ্যালারিটা ওপেন করছি। এরপরে আমি যে ফাইলটা বা ফোল্ডারটা বা যে ছবি বা ভিডিও পাঠাবো সেখানে আমি ধরুন ক্যামেরা ফোল্ডারে আমি কিছু জিনিস পাঠাবো। তো আমি একটা যে কোনো একটা ভিডিও, ধরুন এই ভিডিওটা, একটা দুটো, হ্যাঁ, আর এখানে কিছু ছবি আছে, এগুলো আমি চয়েস করলাম। তো আমি যখন পাঠাতে যাব তখন আমাকে ডান দিকে দেখুন তিনটে দাগ দেওয়া আছে শেয়ার বলে, এটা টিপতে হবে। এরপরে আমাকে উপর দিকে তুলতে হবে, কুইক শেয়ারটা খুঁজে বার করতে হবে। কুইক শেয়ারটা দেখুন আমার প্রথমেই আছে, এখানে আছে, কিন্তু অনেক সময় ফোনে প্রথম দিকেই থাকে না, তখন এই নিচের দিকে খুঁজে বার করতে হয়। তা নাহলে এরকম একটা পেজ থাকে, এখানে আপনাকে ডান দিকে সরিয়ে সরিয়ে এরকম করে ডান দিকে সরিয়ে সরিয়ে দেখতে হয়, দিয়ে খুঁজে কুইক শেয়ারটা খুঁজে বার করতে হয়। যেহেতু আমার বের হয়ে গেছে, তখন দেখবেন পাশের ফোনটা মানে বাঁদিকের ফোনটার নামটা কিন্তু এখানে দেখাবে। দেখুন এখানে ওই ফোনটার নাম দেখাচ্ছে, তখন আমাকে এটাতে টিপতে হবে। এটা টেপার পরে কি হবে, ওই ফোনটাতে দেখুন বাঁদিকে ফোনটা যে ফোনে পাঠাচ্ছেন সেখানে দেখবেন এখানে আছে, এটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আর অমনি দেখবেন যে ফাইলগুলো আপনি চয়েস করেছেন এখানে দেখাচ্ছে 469 MB আমার টোটাল ফাইলস এখানে চলে আসছে। এবং দেখবেন খুব তাড়াতাড়ি চলে আসবে, বলতে বলতে চলে আসবে। কিন্তু এইটা চলে আসার সঙ্গে সময় যদি আপনি ভাবেন যে আমি অন্য কোনো কাজ করব, সেটাও করা যাবে, ওটা ব্যাকগ্রাউন্ডে কাজ চলতে থাকবে, ওটা ফাইল ট্রান্সফার হবে, আপনি আপনার ইচ্ছা মতো ফোন ব্যবহার করুন, ঘাটুন, কোনো অসুবিধা নেই। এমন নয় যে আপনাকে ওইটা চলাকালীন ফোনটা ধরে ওখানেই পড়ে থাকতে হবে। তারপর ফাইল ট্রান্সফার হয়ে গেল, এবার সেই ফাইলটা আপনি আপনার গ্যালারিতে পেয়ে যাবেন যে কোনো সময়। এই দেখুন যে কটা আমি এখনই পাঠালাম, একটা দুটো তিনটে, এই ফাইলগুলো এখানে চলে এসছে, দুটো ফাইল চলে এসছে। তো এইভাবে আমরা দেখলাম কুইক শেয়ারের মাধ্যমে কোনো বড় বড় ফাইলস বা ছবি বা ভিডিও এক ফোন থেকে আরেক ফোনে কীভাবে পাঠানো যায়। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।